इसके गले में इसे पकड़ो।
নমস্কার। সব জায়গায় কি শরীয়ত আইন চলে? ভুলে গেলে কি চলবে? ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। উত্তরপ্রদেশের মুজাফফরনগরে প্রকাশ্য রাস্তায় এক মুসলিম মেয়েকে নির্মমভাবে মারধর করেছে একদল মুসলিম জনতা। মুসলিম মেয়ের সাথে উপস্থিত হিন্দু যুবককেও মারধর করা হয়। দুজনেই একটি মিষ্টির দোকানের কাছে দাঁড়িয়ে কথা বলছিল। এই সময় জনতা মেয়েটির সাথে দুর্ব্যবহার করে এবং তার চুল ধরে টেনে ধরে। এই ঘটনার একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে কিছু লোক মেয়েটিকে ঘিরে দাঁড়িয়ে আছে এবং তাকে মারধর করছে এবং তার চুল টেনে ধরছে। ভিড়ের মধ্যে কিছু লোক ওদের মেরে ফেলো, মেরে ফেলো বলে চিৎকার করছে। মেয়েটি বোরখা পরেছিল। ভিডিওটি ভাইরাল হওয়ার পরে নেটিজেনরা এই বিষয়ে পুলিশি ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছে। মুজাফফরনগরের পুলিশ এই বিষয়ে এক্স হ্যান্ডেলে প্রতিক্রিয়া দিয়েছে। বলা হয়েছে, এই ঘটনাতে খালাপাড় থানা সংশ্লিষ্ট ধারায় মামলা দায়ের করেছে এবং অভিযুক্তদের শীঘ্রই গ্রেপ্তার করা হবে। স্থানীয় পুলিশ পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণ করেছে। জানা যাচ্ছে, ঘটনা 24 ঘন্টার মধ্যে ছজন জিহাদিকে চিহ্নিত করে ফেলে মুজাফফরনগরের খালাপাড় থানার পুলিশ। থানায় নিয়ে এসে তাদেরকে বেধড়ক পেটানো হয়। ওই ছজনের থানা চত্বরে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটার একটি ভিডিও সামনে এসেছে। দীপক শর্মা নামে একজন এক্স হ্যান্ডেল ব্যবহারকারী ভিডিওটি শেয়ার করে লিখেছেন, তাদের সাথেও দেখা করো, তারা ভুল করে ইউপিকে সিরিয়ার ইসলামিক স্টেট ভেবেছিল। আর মুজাফফরনগরে এক মুসলিম মেয়েকে বাজারের মাঝখানে মারধর করা হচ্ছিল, কারণ সে এক হিন্দু ছেলের সাথে কথা বলেছিল। তারপরে কি হলো? বাবাজির পুলিশ তাদের ইসলামী মৌলবাদী জিন বের করে আনে। ভালো কাজ ইউপি পুলিশ।